মকর সংক্রান্তিতে মেলার আয়োজন বাঁকা সিন্নি জঙ্গলে। 100 বছরের পুরনো একটি মেলা চলছে বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবার ও জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যবর্তী জঙ্গলে, যার নাম বাঁকা সিন্নি। বসেছে সবজির হাট, খাবার পেটুয়াদের জন্য খাবারের দোকান ছাড়াও বিভিন্ন ধরনের কৃষিকাজে ব্যবহৃত যন্ত্র।
আমরা কিনতে পারবো না, আমরা ছবি।
জানতে পারা গিয়েছে এই মেলার আয়োজন করেছেন মাধবপুর মকরসিন্নি গ্রাম 16 আনা কমিটি। সেখানে হাজার হাজার মানুষের উপস্থিতিতে ভরপুর জঙ্গলের একাংশ। স্বাভাবিক ঘটনা, কারণ আজ পৌষ সংক্রান্তি। কনকনে ঠান্ডায় জবুথবু রাজ্যবাসী। পৌষ পার্বণ নিয়ে বাংলার কোনায় কোনায় নানা রকমের রীতি প্রচলন রয়েছে। এরকমই এক উৎসব হলো টুসু উৎসব বা মকর পরব। টুসু হলেন এক লৌকিক দেবী। সাধারণত কুমারী মেয়েরাই এই লৌকিক দেবীর পুজো করেন। লোকদেবীর নাম টুসু কেন হলো তা নিয়ে আজও দ্বন্দ্ব রয়েছে। ডক্টর বঙ্কিমচন্দ্র মাহাতোর মতে তুষ থেকে টুসু শব্দটি এসেছে। দীনেন্দ্রনাথ সরকারের মতে তিষ্যা বা পুষ্যা নক্ষত্র থেকে অথবা উষা থেকে টুসু শব্দের আগমন। আবার কখনো তিনি বলেছেন যে মধ্যপ্রাচ্যের প্রজনের দেবতা টেসুপ থেকে টুসু শব্দটি তৈরি হয়েছে। কিন্তু আদপে কি এই টুসু পুজো? সাধারণত গ্রাম বাংলাতেই এই পুজোর প্রচলন রয়েছে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব সিংভূম জেলা, পশ্চিম সিংভূম, সাঁওতাল পরগনা, ধানবাদ, সরাইকেল্লা, খরসোয়া, রাঁচি ও হাজারিবাগ এবং ওড়িশা রাজ্যের ময়ূরভঞ্জ, সুন্দরগড়, কেন্দুঝড় জেলায় টুসুর পুজোর প্রচলন রয়েছে। অগ্রহায়ণের সংক্রান্তি থেকে টানা এক মাস পর্যন্ত পালিত হয় টুসু উৎসব। পৌষ সংক্রান্তিতে গিয়ে উৎসব শেষ হয়। এই পুজোর নিয়ম একেবারেই আলাদা। দেবীর কোনো মূর্তি থাকে না এই পুজোয়। অগ্রহায়ণ সংক্রান্তিতে ধান ক্ষেত থেকে এক গোছা নতুন আমন ধান মাথায় করে এনে খামারে পিঁড়িতে রেখে দেওয়া হয়। সংক্রান্তির সন্ধ্যাবেলায় গ্রামের কুমারী মেয়েরা একটি পাত্রে চালের গুঁড়ো লাগিয়ে তাতে তুষ রাখেন। তারপর তুষের ওপর ধান, গোবরের মণ্ড, দূর্বা ঘাস, আলো চাল, আকন্দ, বাসক ফুল, কাঁচ ফুল, গাঁদা ফুলের মালা রেখে পাত্রটির গায়ে হলুদ রঙের টিপ লাগিয়ে পাত্রটিকে পিঁড়ি বা কুলুঙ্গির ওপর রেখে স্থাপন করা হয়। এই পাত্রটি প্রতিদিন সন্ধ্যার পরে টুসু হিসাবে পুজো করে কুমারী মেয়েরা। পৌষ মাসের প্রত্যেক সন্ধ্যায় কুমারী মেয়েরা দলবদ্ধ হয়ে টুসুর গান করে ও দেবীর উদ্দেশ্যে চিড়ে, গুড়, বাতাসা, মুড়ি, ছোলা ইত্যাদি ভোগ নিবেদন করে। পৌষ মাসের শেষ 4 দিন চাউরি, বাউরি, মকর এবং আখান নামে পরিচিত। চাউরির দিনে গৃহস্থ বাড়ির মেয়েরা উঠোনে গোবর মাটি দিয়ে নিকিয়ে চালের গুঁড়ো তৈরি করেন। বাউরির দিন অর্ধচন্দ্রাকৃতি, ত্রিকোণাকৃতি ও চতুষ্কোণাকৃতির পিঠে তৈরি করে তাতে চাঁচি, তিল, নারকেল বা মিষ্টি পুর দিয়ে ভর্তি করা হয়। বাউরির রাত 10টা থেকে টুসুর জাগরণ অনুষ্ঠিত হয়ে থাকে। জাগরণের দিন সারা রাত জেগে গান গেয়ে টুসুর আরাধনা করেন গ্রামের মেয়েরা। এদিন ঘর পরিষ্কার করে ফুল আর আলো দিয়ে সাজানো হয়।
বাংলার টুসু উৎসব পৌষ সংক্রান্তি বা মকরের ভোরবেলায় মেয়েরা দলবদ্ধভাবে গান গাইতে গাইতে টুসু দেবীকে বাঁশ বা কাঠের তৈরি রঙিন কাগজে সজ্জিত চৌডল বা চতুর্দোলায় বসিয়ে নদী বা পুকুরে গিয়ে বিসর্জন দেয়। টুসু বিসর্জনের পরে মেয়েরা নদী বা পুকুরে স্নান করে নতুন জামা কাপড় পরেন। ছেলেরা খড়, কাঠ, পাটকাঠি দিয়ে মেড়াঘর বানিয়ে তাতে আগুন লাগান। কি বললেন মকর সংক্রান্তিতে মাধবপুর মকরসিন্নি গ্রাম 16 আনার পরিচালনায় যে মেলার আয়োজন বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরপাড় গ্রাম পঞ্চায়েত ও জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েত মধ্যবর্তী বাঁকাসিন্নি জঙ্গলে জাকপূর্ণ মেলার সম্পাদক, শুনুন। বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট, News10 Bangla.
Madhabpur মকরসিনী গ্রামসোলানার উদ্যোগে দীর্ঘদিনের এই মেলা প্রায় 100 বছর অতিক্রম করছে। জাতি ধর্ম নির্বিশেষে এই মেলা পরিচালনা হয়। দুটো পঞ্চায়েতের মধ্যস্থলে বাঁকাসিনী বা মকরসিনী বাঁধের মেলা মকর সংক্রান্তিকে উপলক্ষ করে গতকাল থেকে মেলা বসেছে। আজকে তার দ্বিতীয় দিন এবং মেলা বৈকাল 4টা অবধি চলবে। মেলায় প্রচুর মানুষ বা বাইরের থেকে দূর দূরান্ত থেকে শরণার্থী আসে, ওনারা এই স্নান করেন এবং অতিথি যে যারা বাপ ঠাকুর দাদা আছে ওরা ওনাদেরকে স্মরণ করেন এবং মেলায় মকরসিনী গ্রামসোলানা যে মেলা, এই মেলাকে পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করেন। এভাবে মেলা চলছে সকাল থেকে। চলতে বলতে আপনাদের হরিনাম হচ্ছে, কাল থেকে হরিনাম বসেছে। হরিনামের মাধ্যমে ভোগ রান্না হয়, ভোগ বিতরণ হয়, প্রায় 2000 লোক ভোগ সেবা করে এবং হরিনাম চলছে। আর কিছুক্ষণের মধ্যে হরিনাম শেষ হবে এবং আজকে যে হচ্ছে, আজকে সকাল থেকে স্নান যাত্রা হয়ে এরপর মেলা চলছে। মূল আকর্ষণ টুসু ভেলা। আগামী দিনে যে টুসু গান, ভেলা ভাসানো, টুসু গান করে মা বোনেরা আসে মন্দিরের দিকে, ওইটা মেন মূল আকর্ষণ এবং হরিনাম আছে, হরিনামটা আকর্ষণ। আমার নাম হচ্ছে বাপি মেধা, মাধবপুর গামসোলানা।